তো বন্ধুরা, দেখতে পাইরা তোমরা, Apache 160-র ব্রেকটা ফেল হয়ে গেছে। রজত ভাই বহুত ট্রাই করের ব্রেকটা লাগানোর লাগে, পিছনে লাইট জ্বলের, কিন্তু ব্রেকটা একদম ধরের না।
সো গাইস, আমরা সামনের দিকে গিয়া রাস্তার ডেস্টিনেশনটা চেঞ্জ হইছে, আমরা এখন গ্যাংটকের লাগে রওনা দিলাইছি এইদিকে। দেখি কতটুকু যাইতে পারি। যতটুকু যাইমু গাইস, আপনারা একটার পর একটা আপনারা আপডেট দিমু, ঠিক আছে? আপনারা আমরার লগে থাকুন আর ভিডিওর মজাটা নিন, কারণ এখানের মধ্যে বেশি কথা কয়, কারণ আপনারা দেখুন রাস্তার লেন্থটা বহুত ছোটো, এখানের মধ্যে রাস্তার লেন্থটা বহুত ছোটো, কারণ এখানের মধ্যে যদি আমি বেশি কথা কই না নি, তে আমার মানে ব্যালেন্সটা একটু বিগড়ি যাইতে পারে। কারণ দেখরানি আপনারা, এক তো ছোটো রাস্তা, এর মধ্যে এক সাইডে গাড়ি রাখা, এক সাইডে গাড়ি রাখা। সো গাইস, আমি এখানে দাঁড়াইছি জাস্ট খালি আপনারা বরফের মাউন্টেনটা দেখানির লাগি। ওই দেখুন, জানি না আপনারা দেখতে পারা কিনা না, ঠিক আছে, ওই দেখা যার, কিন্তু আমি কিন্তু পুরা চোখ দিয়ে কিন্তু পুরা ক্লিয়ারভাবে দেখলাম, জানি না আপনারা দেখরা কিনা না, ঠিক আছে। আর আমি এই দেখুন এখানে আরেকটা গোপ্রো লাগাইছি। আর এখন আমরা যাই গিয়া, চলেন, কারণ আমরা লগের রজত ভাই তারা গেছে গিয়া। চলেন ভিডিওটা কন্টিনিউ করি। গাইস, দেখরানি রাস্তাটা কিরকম, এদিকে গিয়ে, এদিকে গিয়ে, এদিকে গিয়ে, এদিকে গিয়ে গেছি। গাইস, হাফলং মাহুর নাগাল্যান্ডের রাস্তা তো একদম বাম্পার রাস্তা, কিন্তু এদিকে দার্জিলিংয়ের রাস্তাটা নেই, মানে কিতা কইতাম guys, extreme level, extreme level guys, এটা একদম মানে কল্পনার বাইরে। এর মধ্যে গাইস সবচেয়ে বড় কথা, বহুত দুঃখের বিষয় আমার, মানে খুব আমার মোবাইলে ধোকা দিলাইছে, আমার মোবাইলে আমার চার্জ ছাড়ি দিছে, কারণ আমি ফোন করিয়া যেন কেউরে কইতাম এরকমও পারলাম না। আর আমি আপনারা যেন দেখাইতাম একটা বা এক কিচ্ছু তো একটা আপডেট দিতাম না গাইস, এটাও পারলাম না। But I am sorry, কিচ্ছু করার নাই আমার। এখানের মধ্যে বহুত বহুত খুঁজাইছি, বহুত খুঁজাইছি মোবাইলের পার্সের দোকান, জানি না আমারটা চার্জ লড় না কেনে। জয় বজরংবলী, হর হর মহাদেব। দেখছেন নি গাইস, আপনারা ঠাকুরের দর্শন করাই দিছি, রাইড হইলো, ঠাকুরের দর্শন হইলো, সব কিছু।
গাইস, এত সময় তো বালা রাস্তা পাইলাম, বাট এখন এত খারাপ রাস্তা পাইলাম কিতার লাগে বুঝলাম না। सो गाइस, हिंदी में एक कहावत है ना कि घर बसाने आ गए लुटेरे, और हम लोगों का साथ क्या हुआ, ठंड अभी से पारा नहीं ठीक से। ये देखो, আমার তো প্রথম একটা আছিল ডাইনাতো গ্লাভস, ঠিক আছে, কারণ আমার ক্যামেরা ম্যামেরা অন করতে লাগতো, গতিকে আমি একটা গ্লাভস খুলে দিছি। এখন দেখি এত ঠান্ডা না নি গাইস, আমি এখন দুটা গ্লাভস লাগাইতে লাগছে, কিচ্ছু করার নাই। আর গাইস, আপনারা রাস্তার ভিউটা চেক করুন, কিতা মজা লাগে হিল এরিয়া না নি গাইস, একদম এক্সট্রিম লেভেলের। ওই দেখুন, এখন তো একদম ক্লিয়ার দেখা যায় বরফগুলা। গাইস, সবচেয়ে বড় কথা হয়েছে গিয়ে, আমরা গতদিন 24 আওয়ার রাইড করছি, ডে এন্ড নাইট। এই রাইডটা করিয়া না একদম শরীর উইক হয়ে গেছে। বাট কালকে রাতের বেলা আয়া আমরা হোমস্টে একটা লইছি, লইয়া এরপর আজকে খানি বেশি একটা ভালো আছিল না গাইস, এখানে বিরিয়ানিগুলো বেশি একদম ভালো না, ঠিক আছে। পার প্লেট নিছে 250 করিয়া, চারজনের মানে 1000 গেছে গিয়া, কিন্তু এই টাকাটা পুরা ওয়েস্ট হয়েছে, পুরা ওয়েস্ট। আমরা আওয়ার সময় ঘর থেকে ম্যাগি আনছিলাম, হোমস্টের এখানের মালিকে তাইনে ডিম দিয়ে বানিয়ে দিছে, ওটা খাইয়ে রাত্রেবেলা আমরা কাটাইতে লাগছে। আর এখন তো যাইরাম গিয়া এদিকে, এখনো সকালবেলা ব্রেকফাস্টও করছি না, লাঞ্চও করছি না, জানি না কতটুক যাইমু। আর এখন যেন মোটো ভ্লগিংটা করাম নি গাইস, শরীরের মধ্যে বহুত এনার্জি আছে, পেটো খানি নাই বাট কিচ্ছু না, একটা রাইডারের লাইফে বহুত কিছু ফেস করতে লাগে, কিন্তু খানি নাই পেটের মধ্যে, এটা নিয়ে কোনো দুঃখ নাই, পাইমু খাইমু, যদি পাই না কিচ্ছু করার নাই, যতটুকু যেরকম চলতে রাখবো, সবের যা দশা আমারও তাই দশা, ঠিক না নি গাইস? আপনারা কইন। আর মাইন্ড পুরো ফ্রেশ হয়ে গেছে এখন, মানে শরীরের মধ্যে খুব এনার্জি আছে। আরে দেখুন, তারা এখানে লোকাল জুম ক্ষেতের শসা আছে, মূলা আছে। আর আমরা তো বাংলাতে এটা লাই পাতা কই, আপনারা তো সবাই আশা করে জানেন লাই পাতা, কিন্তু এখানে লাই পাতাটা বহুত স্বাদ, ঠিক আছে। আর সামনে দেখিলাই এখানে তিস্তা নদী, তিস্তা নদী কতটুকু হইল গিয়া 17 কিলোমিটার। গাইস, টার্নিংগুলো দেখলেন গাইস, কিরকম ডর লাগে দেখলে। আর এক তো ঠান্ডা না নি গাইস, ঠান্ডার মধ্যে একদম হাত পাও একদম পুরা শূন হয়ে গেছে। আমি যেন এখন চালাইরাম না নি, মানে আমার হাতে মানে কোনো কাজ করে না, মানে অতটুকু ঠান্ডা। দেখুন গাইস, কিরকম ডাউনটা দেখুন। এখানের মধ্যে লোকাল মানুষে তারা ওটা কইছে যে ডিসেম্বরের লাস্টের দিকে, লাস্টের দিকে তা, বাট এখন ডিসেম্বর না, মানে ডিসেম্বর বা জানুয়ারির মাসের মধ্যে এখানের মধ্যে বরফ পড়ে যায়। আমরার কপালটা খারাপ, গতিকে আমরা বরফ আর পাইলাম না। ঠিক আছে গাইস, কিচ্ছু না, চলুন আমরা গ্যাংটকে যাইরাম, যতটুকু পারি আপনারা দেখাইমু, ঠিক আছে, একটার পর একটা আপডেট দিমুনে।
আর এটার লাগে এখন tata, bye bye, next video কথা হইব।
সো গাইস, বহুত সময় থেকে ভাবছি যে খাইমু খাইমু করিয়া, তো এখন বাঙালি ধাবার মধ্যে খাইয়া বাঙালি ধাবার ছাদের উপরে আইছি। আপনার একটা জিনিস দেখানি লাগে, ওই দেখুন জিনিস। সো গাইস, এই পাহাড়ের নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস না, এটা ট্রেন না, বাট এটার নাম হলো কাঞ্চনজঙ্ঘা হিলস।
আর হের নাম কিতা? হের নাম কিতা?
এর নাম হলো জেন।
জেন।
না, আরেকটা কইলাও।
হ্যাঁ,
জেন, জেন। ওইটা কওয়া যেত না।
না, এটা কওয়া যেত না গাইস, এটা হলো সিক্রেট, এটা পার্সোনাল ভাবে কইমু, এটা ডাইরেক্ট
সিগারেট, সিগারেট মানে ই সিগারেট না, সিক্রেট।
সিক্রেট, সিক্রেট এটা। সো গাইস, চলো রাইডের মধ্যে কথা হইব না, ঠিক আছে, বাই বাই। তো বন্ধুরা, দেখতে পাইরে তোমরা Apache 160-র ব্রেকটা ফেল হয়ে গেছে। রজত ভাই বহুত ট্রাই করে ব্রেকটা লাগানোর লাগে, পিছনে লাইট জ্বলের, কিন্তু ব্রেকটা একদম ধরেন না। বহুত ট্রাই করে, বহুত সময় থেকে ট্রাই করে যেন ব্রেকটা লাগানোর লাগে, না পারতে এখন বাইকটা থামাইছে। থামাই এখন দেখের যেন কিতা হয়েছে, বোধহয় ব্রেকে বোধহয় হাওয়া লইছে, গতিকে ওর না ব্রেকটা, আর বহুত প্রবলেম হয়ে যাব। চলো এখন আমরা দেখি মিস্টার 250-র অবস্থাটা কীরকম। তো বন্ধুরা, পিছনের মধ্যে লাগেজ বইছে, আর এখানের মধ্যে পিলিয়ন আমার একটু প্রবলেম দেয়, গতিকে একটু আমার প্রবলেম রাইড করতে, ঠিক আছে। আর চলো রজত ভাই জিকে, এখন রজত ভাই এখন ঠিক আছে নি? বাইকের ব্রেকটা ধরছে, মোটামুটি ঠিক আছে। চলো এখন রাইডটা এখন একটু কন্টিনিউ করি।
Throw away the city lights, throw away the cars. Give me a clear night underneath all the stars. I don't want no concrete jungles, no suburbia. I just want somewhere that the blue skies are. So come with me to a place afar, where the palm trees dance and sway. So run with me, if we leave right now, we might make it in time. The sunset is fading, but the light's not gone. The ocean waves have just begun. The water is calling, the night is young. So if I lay down, will you come? So if I lay down, will you come?
তো গাইস, রজত ভাইয়ের ব্রেকটা খারাপ ছিল, আর এখানে সামনে একজন মেকানিক দাদারে পাইছি, দাদার পরে দাদা ব্রেকটা ঠিক করে দিছুন, এখন ব্রেকটা তো ঠিক আছে ব্রেক। তো চলো গাইস, রাইডটা এখন কন্টিনিউ করবো, আপনারা লগে থাকুন।
তোমারও দেখা যায়, তুমি টাংটা তোমারটা আমারটা এটা।
সো গাইস, আপনারা এখন যে নদীটা দেখরা, যদি নদীটা কওয়া তিস্তা নদী বা পাগলা নদীও কওয়া হয় এটা, ঠিক আছে। এটার জল কোন সময় বাড়ে কোন সময় কমে, এখানে মানুষও ঠিক করতে পারে না।
আর রিসেন্টলি ব্রিজটার মধ্যে, ব্রিজটা বোধহয় ভাঙি গেছে, ঠিক আছে, তো তারা ঠিক করাইছে, দেখি কতটুকু আমরা ইয়ে করে দেখতে পারি। তো গাইস, কমসে কম 1 থেকে 1.5 ঘন্টা জ্যামের মধ্যে দাঁড়ানি, কোনো ব্লগ শুট করতে পারেন না, কিচ্ছু না। এই সাইড থেকে যদি গাড়ি না আয়, তো এদিক সাইড, এই সাইডের গাড়ি যেতে পারেন না। এর কারণে আমরা জ্যামের মধ্যে ফাঁসিয়া বহুত। আমরা লগে যারা আইছে তারা গেছে গা একটু দূরেই, কারণ একজনের একটা ক্যাপ পড়ে গেছিলো, গতিকে আমরা এটা উঠানিত লাগিয়া আমরা লেট হয়ে গেছে গাইস। আর ওই দেখুন পিছন দিকে জাম, আমি এখন দেখাইতে পারলাম না, ঠিক আছে, বহুত জাম এদিকে। আর জাম থেকে বাইরে যাই। তো গাইস, দেখেন কি হারে জাম, এত লম্বা ট্রাফিক জ্যাম লাগছে গাইস, লাগার আমি বাধ্য হইয়া ওভারটেক করে আইতে লাগছে, যেহেতু আমি ওভারটেক করিয়া যাই না পারতে, কিন্তু এখন কিতা করবো, কিচ্ছু করার নাই, ওভারটেক করিয়া যাইতে লাগে। এই সামনে একটা দাদা যার বাইক লিয়ে, আমি এরা ফলো করি। গাইস, এটা অফরোডিং করতে লাগে। এটা ধুল বালি দেখলাম গাইস, এটা আমার অ্যান্টি ফগ ভাইজারটাও নাই, অর্ডার দিছি, এটা আইছে না এখন, আইতে আইতে বহুত টাইম লাগবে, গতিকে আমি রাইড করতে বহুত প্রবলেম হয়। গাইস, ওই দেখো, welcome to Sikkim. Gangtok কয় কিলোমিটার? তো গাইস, গ্যাংটক হলো 27 কিলোমিটার। গাইস, টানেল দেখছেন গাইস, কত বড় টানেল। বহুত গরম আছে, বাইরে বহুত ঠান্ডা, কিন্তু টানেলের মধ্যে বহুত গরম। তো গাইস, ফাইনালি আমরা গ্যাংটক এন্টার করে দিয়েছি। এখন বাজে 7:45, ঠিক আছে? আর দেখি আমরা ডেস্টিনেশন আমরা কতটুকু দেখতে পারি, কারণ এখনো কোনো সিলেক্ট করছি না, কই থাকবো, কিতা করবো না করবো, ঠিক আছে গাইস?
তো বন্ধুরা, আমরা ইয়া পৌঁছে গেছি এখন হোটেল উডল্যান্ড। এখানের মধ্যে এখন খানি উনি খাইয়া আমরা মাস্ত খানি উনি খাইছি, প্লাস বালা বিল হয়ে গেছে, ঠিক আছে? এটার লাগি আমরা খানি উনি খাই এখন জাস্ট রুমের মধ্যে আমরা এখন খালি এখন শুয়াত যাইতাম। আর এটা আমার 2 দিন আগে আর কি হাত একটু ফ্র্যাকচার হয়ে গেছিল, গতিকে আমি এটা 2 দিন থেকে লাগাই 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 চললাম। আমি তোমরা দেখাইছি না গাইস, বহুত প্রবলেম ফেস করতে লাগছে, বাট কিচ্ছু না। এই ভিডিওটা যদি তোমরা ভালো লাগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে গাইস? Good night.